আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা অবশ্যই দেখেছেন আমি রিসেন্টলি আমার চ্যানেলে আমার কাজগুলো শেয়ার করি। তো ব্লকে সব ধরনের প্রোডাক্ট আমাদের কারখানায় হচ্ছে আমরা করে থাকি। এই যে এই কাজটা চলছে, এটাও হচ্ছে একজন কাস্টমারের হচ্ছে কাস্টমাইজ কাজ। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের মধ্যে আমরা হচ্ছে এখন একটু লাইট কালারের কাপড়ের খুবই গুরুত্ব দিচ্ছি। এই যে দেখেন, এই কাপড়গুলো কিন্তু একদম লাইট কালারের মধ্যে করা। এই কাপড়গুলো পরলে আসলে অসম্ভব হচ্ছে আরাম লাগবে। যেহেতু কাপড় থ্রি পিসটা একদম সিম্পলের মধ্যে, আমরা ওড়নাটা একটু ঘন কাজ দেওয়ার চেষ্টা করেছি। এই যে আমাদের সব ধরনের কাজ আমরা আমরা পাইকারিও দিয়ে থাকি। এই যে এগুলো হচ্ছে একজন কাস্টমারের কাছে এখন যাবে, আমি সবগুলো খুলে দেখাচ্ছি না। তো আপনারা সব ধরনের কাজ হচ্ছে পাইকারিতে এবং খুচরা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। ব্লকের সব ধরনের কাজ আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।